রবিবার Jalpaiguri কোতোয়ালি থানায় বিক্ষোভ ও ডেপুটেশন কর্মসূচি গ্রহণ করল বিশ্ব হিন্দু পরিষদ ও হিন্দু জাগরণ মঞ্চ। রাজ্য জুড়ে হিন্দুদের উপর চলমান ঘটনার প্রতিবাদে এই কর্মসূচি বলে সংগঠনের তরফে জানানো হয়েছে। এদিন জলপাইগুড়ি শহরে বিভিন্ন প্রান্ত থেকে হিন্দু জাগরণ মঞ্চের উত্তরবঙ্গ প্রান্তের সদস্যরা মিছিল করে এসে কোতোয়ালি থানার সামনে অবস্থান বিক্ষোভ করে। বিক্ষোভ কর্মসূচি শেষে চার সদস্যের এক প্রতিনিধি দল থানার আইসির কাছে ডেপুটেশন জমা দেয়। ডেপুটেশন চলাকালীন থানার মূল ফটকে মোতায়েন ছিল অতিরিক্ত পুলিশ বাহিনী। কর্মসূচিকে কেন্দ্র করে সতর্কতামূলক ব্যবস্থা নেয় প্রশাসন। এ প্রসঙ্গে হিন্দু জাগরণ মঞ্চের উত্তরবঙ্গ প্রান্তে দায়িত্বপ্রাপ্ত পাঞ্চালী দেব শিকদার নাগ জানান, বিশ্ব হিন্দু পরিষদের আহ্বানে রাজ্যের সমস্ত হিন্দু সংগঠন একত্রিত হয়ে জলপাইগুড়ি কোতোয়ালি থানায় ডেপুটেশন প্রদান করলাম। মুর্শিদাবাদ ও মোথাবাড়িতে সম্প্রতি যে ঘটনাগুলি ঘটেছে সেগুলি সুষ্ঠু তদন্ত ও শান্তিপূর্ণ পরিবেশ বজায় রাখার দাবিতে আমরা এই পদক্ষেপ নিয়েছি। উল্লেখ্য, রাজ্যের বিভিন্ন জেলায় সাম্প্রতিক সময়ে ঘটে যাওয়া অশান্তিপূর্ণ ঘটনার পরিপ্রেক্ষিতেই রাজ্য জুড়ে প্রতিবাদে সরব হয়েছে হিন্দু সংগঠনগুলি। তাদের দাবি, প্রশাসন যেন নিরপেক্ষভাবে তদন্ত করে এবং দোষীদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ গ্রহণ করে। এ বিষয়ে সংগঠনের সদস্য পাঞ্চালী দেব শিকদার আর কি কি বলেছেন শুনবো।
আর আজকে কি জন্য এখানে এসেছেন, কি ব্যাপার?
আমার নাম পাঞ্চালী দেবশিকদার নাগ। আজ বিশ্ব হিন্দু পরিষদের ডাকে সমস্ত হিন্দু সংগঠনের পক্ষ থেকে আজ আমরা এক ছাতার তলায় জড়ো হয়েছি। সারা রাজ্য জুড়ে বিগত বেশ কিছুদিন ধরে হিন্দুদের উপর ক্রমাগত অত্যাচার হচ্ছে। বিগত দিনে মোথাবাড়িতে হয়েছে, মুর্শিদাবাদে ভয়ঙ্কর অত্যাচার হয়েছে, মা বোনেদের সম্মানহানি করা হয়েছে, তাদের ইজ্জত বিক্রি করা হয়েছে প্র্যাকটিক্যালি, এবং সেখানে খুন করা হচ্ছে মানুষদের। তার তাদের একটাই দোষ ছিল, তার কারণ তারা মূর্তি বানায়, দেব দেবীর মূর্তি বানায়, এটা হচ্ছে তাদের অন্যায়। তারা কিন্তু কোনো রাজনৈতিক দলের বা এই বিশ্ব হিন্দু পরিষদ বা হিন্দু সংগঠনকে যারা যেই রাজনৈতিক দলের ট্যাগ দেন সেই রাজনৈতিক দলের ছত্রছায়ায় তারা ছিলেন না, তারা কিন্তু অন্য রাজনৈতিক দলেরই সমর্থক ছিলেন। কিন্তু তাদের একটাই দোষ ছিল যে তারা হিন্দু এবং তারা দেবদেবীর মূর্তি বানান, এই কারণে তাদেরকে বাবা ছেলেকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে। আজ আমরা সবাই একত্রিত হয়েছি, এর বিরুদ্ধে আইসি সাহেবের কাছে একটি ডেপুটেশন জমা দেব এবং এর মাধ্যমে আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে এবং মাননীয় পুলিশ মন্ত্রীর কাছে একটি বার্তা পৌঁছতে চাই যে মাননীয়া, যদি আপনি আবারও আপনাকে আমরা ওয়ার্নিং দিচ্ছি, যদি আপনি সচেতন না হন, আগামী দিনে হিন্দুরা যখন পথে নামবে তখন কি আপনি তাদেরকে রক্ষা করতে পারবেন, তাদেরকে আটকাতে পারবেন? এটা আমাদের প্রশ্ন রইল মাননীয়ার কাছে।
ওই ছেলেটি আর মেয়েটি যে মা মারা গেছে।
তবে হিন্দু সংগঠনগুলির দাবি, ধর্মীয় পরিচয়ের ভিত্তিতে যে কোনো ধরনের হিংসা ও বৈষম্যের বিরুদ্ধে প্রশাসনকে কঠোর পদক্ষেপ নিতে হবে। শান্তি ও সুরক্ষার পরিবেশ বজায় রাখাই এই প্রতিবাদ কর্মসূচির মূল উদ্দেশ্য বলে জানান সংগঠনের নেতারা। জলপাইগুড়ি থেকে শঙ্কর ভট্টাচার্যের রিপোর্ট, Times fourteen Bangla.
raiganj এর দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.